ফুলশয্যার রাত্রে স্বামী যখন স্ত্রীর ঘোমটা তুলল, স্ত্রীর রূপ দেখে স্বামী পাগল হয়ে গেল। সে বলতে লাগলো, এত সুন্দর দেখতে মেয়ে জীবনে আমি আগে কখনো দেখিনি। তখনই তার স্ত্রী তাকে বলতে লাগলো, আজ রাতে আপনার যা ইচ্ছে আপনি আমার সঙ্গে করতে পারেন, আপনার আমার উপর অধিকার আছে, কিন্তু কাল সকাল হতে না হতেই আমার মৃতদেহটা আমার বাড়িতে পৌঁছে দেবেন। স্বামী যখন স্ত্রীর মুখে একথা শুনল, সে হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, এটা তুমি কি বলছো? আজকেই তোমার আমার বিয়ে হয়েছে আর আজকে তুমি আমার সঙ্গে এমন কথা বলছো? আজকে তো আমাদের নতুন জীবনের সূচনা হতে চলেছে, তোমার মুখে এমন কথা মানাচ্ছে না। তখনই মেয়েটা বলল, সে আপনি যাই বলুন না কেন, আপনার আমার উপর অধিকার আছে, আপনি যা ইচ্ছে আমার সঙ্গে আজ রাতে করতে পারেন, কিন্তু সকাল হতে না হতেই আমার মৃতদেহটা আপনি আমার বাড়িতে পৌঁছে দেবেন। বন্ধুরা, এই মেয়েটি কেন বারবার করে তার স্বামীকে এই একই কথা বলে চলেছিল আর এই কথার পেছনে আসল রহস্য কি ছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই অবশ্যই আজকের এই কাহিনীটি সম্পূর্ণ দেখুন এবং কাহিনীটি শেষে নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই কাহিনীটি শুরু করার আগে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। এছাড়াও আপনারা আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে চেক করে নিতে পারেন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক।
পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে চারটি মেয়ে প্রতিদিন শহরে পড়াশোনা করতে যেত। সে চারটি মেয়ে একই বয়সী ছিল এবং তারা একই কলেজে পড়াশোনা করত। তারা বিএসসি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিল। এই চারজন মেয়ে প্রতিদিন নিজের গ্রাম থেকে শহরে পড়াশোনা করতে যেত। তাদের গ্রাম থেকে শহরের রাস্তার দূরত্ব ছিল প্রায় 20 কিলোমিটার। গ্রাম থেকে শহরে যাওয়ার পথে একটি নদী পড়ে। ওই নদীর উপরে একটি পুল তৈরি করা রয়েছে, অর্থাৎ একটি ব্রিজ তৈরি করা রয়েছে। ওই ব্রিজের উপর থেকে আশেপাশের দৃশ্য দেখতে খুব মনোরম লাগে। অনেকে ওই ব্রিজে দাঁড়ায় এবং সেখানে দাঁড়িয়ে সেলফি নেয় এবং বিভিন্ন ধরনের ফটো শ্যুট করে। এছাড়াও ওই ব্রিজের থেকে কিছু জেলেরাও নদীতে জাল ফেলতো এবং সেখান থেকে মাছ তুলতো। নদী থেকে সেই ব্রিজটার উচ্চতা খুব একটা বেশি ছিল না।
এদিকে ওই চারজন মেয়ে যখনই নিজের গ্রাম থেকে শহরে পড়াশোনা করতে যেত, মাঝে মধ্যে তারা ওই ব্রিজে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে গল্প গুজব করত, সময় কাটাতো। এমনই একদিন ওই চারটি মেয়ে যখন ওই ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, তারা দেখল যারা জেলে অর্থাৎ যারা মাছ ধরছিল তাদের মধ্যে একজন জোয়ান ছেলে খুব ভালো মাছ ধরতে পারছে। সে ছিপ দিয়েই মাছ ধরছিল, কিন্তু প্রতিবার তার ছিপে বড় বড় মাছ ফাঁসছিল। সে ছেলেটির নাম ছিল সূর্য। ওই চারটি মেয়ে ছেলেটির কাজকর্ম দেখে অবাক হয়ে যাচ্ছিল। তারা এটা দেখে এত অবাক হচ্ছিল যে ছেলেটা যতবার ছিপ ফেলছিল ততবার তাতে ভালো ভালো মাছ উঠছিল। আর ওই চারটি মেয়ের মধ্যে একটি মেয়ের নাম ছিল সীমা। সীমা অনেকক্ষণ ধরে সূর্যকে মাছ ধরতে দেখছিল। হঠাৎ করেই সে সূর্যর কাছে গিয়ে বলতে লাগলো, আমিও মাছ ধরতে চাই, আমাকে একবার দাও না ছিপটা। তখনই সূর্য বলল, তুমি এত সুন্দর মেয়ে হয়ে এইভাবে মাছ ধরবে? এই সকল নোংরা কাজ তুমি করো না, শুধু শুধু তোমার হাতে মাছের জল লেগে যাবে, তুমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখো। তখনই সীমা বলল, মাছ ধরবো এতে আবার নোংরা বিষয় কি আছে? আমিও মাছ খাই, আমার মাছ খেতে খুব ভালো লাগে, আর আমার মাছ ধরতেও খুব ভালো লাগে। তখন সূর্য বলল, আচ্ছা ঠিক আছে, নাও ছিপটা ধরো, যখনই কোনো মাছ ফাঁসবে আমি তোমাকে বলবো। 5 মিনিটের মধ্যেই একটা বড় মাছ ছিপে ফেসে গেল। তখনই সূর্য বলল, তাড়াতাড়ি ছিপটাকে ওপরের দিকে টানো, মাছটা না হলে কিন্তু বেরিয়ে যাবে। মাছটা খুব বড় ছিল, তাই সীমা একা ওই মাছটাকে তুলতে পারছিল না। এদিকে মাছটাও উল্টো দিক থেকে ছিপটাকে টানছিল, সে পালানোর চেষ্টা করছিল। তখনই সীমা বলতে লাগলো, আরে সূর্য তুমি কি করছো? তুমিও একটু চেষ্টা করো আমার সঙ্গে, এত বড় মাছ আমি একা একা কিভাবে তুলবো? সূর্য আর সীমা দুজনে মিলে সেদিন ওই বড় মাছটা তুলল। সীমার এই ঘটনাটা খুব ভালো লাগলো। সীমা মাছ তুলে নেওয়ার পর সেখান থেকে নিজের বান্ধবীদের সঙ্গে বাড়ি ফিরে গেল। এদিকে সীমা তো বাড়ি ফিরে গেল, তবে সূর্যর মন একেবারে অন্যরকম হয়ে গেল। সে যখন থেকে সীমাকে দেখেছিল সে যেন সীমার রূপে পাগল হয়ে গেছিল। সীমাকে দেখতেই অপরূপা সুন্দরী ছিল। সূর্য বারবার শুধু সীমার কথাই ভাবছিল, কারণ তারা যখন মাছ ধরছিল তখন অনেকবার সূর্যের হাত সীমার হাতের উপর পড়ে। সীমার নরম হাতের স্পর্শে সূর্যের মনে শিহরণ জেগে উঠছিল। সেদিন সারা রাত সূর্য শুধুমাত্র সীমার কথাই ভেবে গেল। পরদিন সকাল সকাল আবারও সূর্য নিজের জাল, নিজের কাটা ছিপ, সমস্ত সরঞ্জাম নিয়ে আবারও সেই ব্রিজের কাছে গিয়ে দাঁড়ালো। এদিকে কিছুক্ষণের মধ্যেই সীমা তার বান্ধবীদের সঙ্গে সেখান থেকে যাচ্ছিল।
তখনই তারা যখন সূর্যকে দেখল, সীমা সূর্যের কাছে এগিয়ে বলতে লাগলো, আজকে তো এখনও এখানে কেউ আসেনি, তুমি সকাল সকালই মাছ ধরতে চলে এসেছো। তখনই সীমা বলল, আচ্ছা ঠিক আছে, আমি তো এখন কলেজ যাচ্ছি, কলেজ থেকে ফেরার পর কিন্তু কালকের মতো আবার আমি মাছ ধরবো, ঠিক আছে, তুমি কিন্তু কোথাও যেও না। এদিকে সূর্যও তো শুধু মাছ ধরতেই সেখানে এসেছিল, মাছ ধরা ছাড়া তার তো অন্য কোনো কাজ ছিল না। এভাবেই দেখতে দেখতে যখন 3:30 বেজে গেল, তখন সীমা তার বান্ধবীদের সঙ্গে আবারও ওই পুলের উপর চলে আসলো। তখনই সীমা সূর্যকে বলতে লাগলো, কি ব্যাপার, কোনো মাছ কি ফেসেছে? সূর্য এতক্ষণ একটা মাছ কাঁটায় বিঁধিয়ে রেখেছিল, সে ওই মাছটাকে জল থেকে বাইরেই বার করছিল না। সে ভাবছিল যখন সীমা আসবে সে ওই মাছটাকে বার করবে আর ও ওই মাছটাকে দেখে খুব খুশি হবে। এদিকে সীমা যখনই সূর্যকে কথা বলল, সূর্য উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, একটু আগেই একটা মাছ ফেসেছে, তাড়াতাড়ি তোলো। সীমা একটার পর একটা মাছ তুলতেই থাকলো। আগের দিনের মতো আজও সূর্য যখনই সীমার স্পর্শ পেল তখনই তার শরীরের ভেতরটা যেন আনচান করে উঠল। সীমার আজও মাছ ধরে খুব ভালো লাগলো। যখন অনেক মাছ ধরা হয়ে গেল তখন সীমা বলতে লাগলো, আজকে আমার সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, আজ যাই, কালকে আবার আসবো। তখনই সূর্য বলল, এতগুলো মাছ ধরেছ, বাড়িতে মাছ নিয়ে যাও কিছু। সীমা বলল, পাগল হয়েছ নাকি, রাস্তা দিয়ে কি এখন আমি মাছ নিয়ে বাড়িতে যাব? তখনই সীমার এক বান্ধবী বলল, সূর্য, তোমার যদি আমাদের এত মাছ দেওয়ার ইচ্ছা হয় তাহলে এক কাজ করো, আমাদেরকে এই মাছগুলো ফ্রাই করেই খাইয়ে দাও। পরদিন 3:30 নাগাদ আবারও সীমা তার বান্ধবীদের সঙ্গে নিজের কলেজ থেকে বাড়ি ফিরছিল। আসার পথে তারা আবারও সূর্যের সঙ্গে দেখা করলো। সূর্য তাদেরকে দেখা মাত্রই একটি প্লেটে সুন্দর মাছ ভাজা রেখে তাদেরকে বলতে লাগলো, এই নাও, তোমাদের জন্য আজকে মাছ ভাজা করে নিয়ে এসেছি, খাও। তখনই সে মেয়েগুলো বলতে লাগলো, আরে সূর্য, তুমি তো সিরিয়াস নিয়ে নিয়েছিলে ব্যাপারটা, আমরা তো ইয়ার্কি মেরে বলেছিলাম তোমাকে, আর তুমি সত্যি সত্যি মাছ ভেজে নিয়ে এসেছো। আমরা কি এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজা খাবো? কিন্তু মাছগুলো এত সুন্দরভাবে ভাজা হয়েছিল যে তাদের ওই মাছগুলো খেতে ইচ্ছেও করছিল। তখনই সীমা বলল, আরে সূর্য এত কষ্ট করে মাছগুলো ভেজে নিয়ে এসেছে, চলো না খেয়েই নি, আর দেখতেও তো এত টেস্টি লাগছে। তখনই তারা চার বান্ধবী মিলে সূর্যর সঙ্গে সেই পুলের নিচে গেল। নদীর পাশে সবুজ ঘাসে বসে তারা মাছ খেলো এবং তারপর নদীর জলেই হাত মুখ ধুয়ে তারা আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তবে আজ রাস্তায় সীমার বান্ধবীরা সীমার সঙ্গে খুব ইয়ার্কি মারছিল। তারা বলছিল, সীমা, এই ছেলেটা কিন্তু মনে হয় তোকে ভালোবাসে রে, নাহলে দেখ তুই একবার বললি যে মাছ ভাজা খাওয়া, ও আজকে মাছ ভাজা করে নিয়ে আসলো।
তখনই সীমা বলতে লাগলো, উল্টোপাল্টা কথা বলবি না, দেখ শুধু কি আমি মাছ ভাজা খেয়েছি, তোরা খাসনি? এছাড়াও কালকে আমি একা বলেছিলাম ওকে, তোরাও তো বলেছিলিস। হতে হতে পারে যে তোদের কারোর কথা শুনেও এমনটা করেছে। তখনই সীমার এক বান্ধবী বলল, সীমা এত রেগে যাচ্ছিস কেন? তবে ছেলেটা কিন্তু ভালো, আমি জানি তোর জন্যেই রেখেছিল মাছ ভাজাটা। বন্ধুরা, বলা হয় প্রথম প্রেম কোনো স্ট্যাটাস দেখে না, যার তার সঙ্গেই হয়ে যায়। সীমার বান্ধবীরা সীমার সঙ্গে ইয়ার্কি মেরেছিল, কিন্তু সীমা এই বিষয়টাকে খুব সিরিয়াস নিয়ে নিয়েছিল। সেদিন বাড়িতে যাওয়ার পর সীমা শুধুমাত্র সূর্য সম্বন্ধেই ভাবছিল। আস্তে আস্তে সীমার মনেও সূর্যের সম্বন্ধে অনুভূতি জাগতে লাগলো। সে সূর্যকে নিয়ে ভাবা শুরু করলো। পরদিন আবারও সীমা যখন কলেজে যাচ্ছিল তখন দেখল যে সূর্য ওই পুলের উপর দাঁড়িয়ে মাছ ধরছে। যাওয়ার সময় সে সূর্যকে বলতে লাগলো, কোথাও যেও না, আসার সময় দেখা করছি। সেদিন যখন সীমা কলেজ থেকে বাড়ি ফিরছিল দেখল সূর্য তখনও সীমার জন্য অপেক্ষা করছে। সীমা তার কাছে এসে বলতে লাগলো, কি জিলেপি এনেছি, গরম গরম জিলেপি খাবে? সূর্য বলল, আমার জন্য এনেছো? সীমা বলল, হ্যাঁ তোমার জন্যেই এনেছি। সূর্য খানিকটা অবাক হয়ে গেল। সে বলল, আমার জন্য আবার জিলেপি কেন আনতে গেলে? তা সত্ত্বেও তারা পাঁচজনে মিলে ওই ব্রিজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলেপি খেতে লাগলো এবং গল্প করতে লাগলো। তারা পাঁচজনে মিলে ওই নদীর ধারে বসে বসে জিলেপি খাচ্ছিল আর গল্প করছিল। হঠাৎ করে সীমা বলতে লাগলো, কালকে তুমি আমাদের মাছ ভাজা খাইয়েছিলে আর আজকে আমি তোমাকে জিলেপি খাওয়ালাম। তখন সূর্য বলল, কিন্তু আমি তো তোমাকে মাছ ধরাও শিখিয়েছি, তুমি আমাকে কি শেখাচ্ছ? তখনই সীমা বলতে লাগলো, আমি আবার কি শিখাতে পারি, আমি তো পড়াশোনা করছি। হ্যাঁ, তুমি চাইলে আমার থেকে পড়াশোনাটা শিখতে পারো। তখনই সূর্য বলল, পড়াশোনা আমিও শিখেছি, আগের বছর আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে। সূর্যর মুখে একথা শুনে সীমা তো হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, তাহলে তুমি এইভাবে ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরো কেন? সূর্য হেসে বলতে লাগলো, ও, ওটা তো আমার শখ। আসলে আমার মা একটু অসুস্থ, তো ডাক্তার বলেছেন যে একটু মাছ টাছ খাওয়ালে উনি সুস্থ হয়ে যাবেন, তাই তো আমি মাছ ধরি। এছাড়াও আমার বাবা একজন জেলে ছিলেন, তাই ছোটবেলা থেকেই মাছ ধরাটা আমাদের রক্তেই রয়েছে, তাই যখন ইচ্ছা হয় এইভাবে মাছ ধরতে চলে আসি। এদিকে সীমা যখন থেকে এটা শুনেছে যে সূর্য শিক্ষিত একটা ছেলে, সে পড়াশোনায় খুব ভালো এবং কিছুদিন আগেই সে মাস্টার্স কমপ্লিট করেছে আর এখন চাকরির পরীক্ষা দিচ্ছে, তখন সীমার তার প্রতি একটা অন্যরকম অনুভূতি জাগলো।
মাত্র 4-5 দিনের দেখাতেই তারা দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই সূর্য আর সীমা একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করে নিল। তারা রাত রাত ভোর একে অপরের সঙ্গে গল্প করত। ওই ব্রিজে দেখা করা ছাড়াও তারা অন্যান্য জায়গাতেও দেখা করা শুরু করলো। কিন্তু বন্ধুরা, একটা কথা আছে না, ভালোবাসা কখনো লোকানো যায় না। কোনো না কোনোভাবে ভালোবাসা সবার কাছে ঠিক প্রকাশ হয়ে যায়। ঠিক একইভাবে সীমার বাড়ির লোকও এটা জানতে পেরে গেল যে সীমা কোনো একটা ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে। সীমার বাবা, কাকা এবং তার বড় দাদা খুবই প্রভাবশালী ব্যক্তি ছিল। সেই গ্রামে তাদের আর্থিক অবস্থাও খুব ভালো ছিল এবং তাদের প্রতিপত্তিও খুব বেশি ছিল। তাই সীমার বাবা যখন একথা জানল যে তার মেয়ে একটা সাধারণ ঘরের ছেলের সঙ্গে প্রেম করছে এবং সেই ছেলেটা এবং তার বাবা মাছ ধরার মতো কাজ করে, তখন তারা এই বিষয়টা মেনে নিতে পারল না। তারা এই বিষয়ে প্রচণ্ড পরিমাণে রেগে গেল। হঠাৎ করে একদিন বিকালের দিকে যখন সূর্য ব্রিজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছিল, তখনই একটা বড় গাড়ি ব্রিজে এসে দাঁড়ায়। গাড়ি থেকে কজন ব্যক্তি নামে এবং নামার সঙ্গে সঙ্গেই তারা সূর্যকে উল্টো পাল্টাভাবে মারধর শুরু করে। এদিকে সূর্য এটা বুঝতে পারছিল না যে তারা কেন তাকে এইভাবে মারছে। আশেপাশের লোকজন এই দৃশ্য দেখে ভয়ে দূরে সরে গেল। তখনই তাদের মধ্যে থেকে এক ব্যক্তি বলতে লাগলো, নিজের সীমার মধ্যে থাকো, কারণ আমাদের বোনের সঙ্গে আর একবারও যদি তুমি দেখা করার চেষ্টা করেছো আর একবারও যদি বেশি প্রেম দেখানোর চেষ্টা করেছো, তাহলে তোমাকে মেরে কোনো নালা নর্দমায় ফেলে রেখে দেব, তোমার হদিশও পর্যন্ত পাওয়া যাবে না। তুমি হয়তো জানো না যে কোন বাড়ির মেয়ের সঙ্গে ঘোরাঘুরি শুরু করেছো। সূর্য ওই সন্ডা গন্ডা লোকগুলোকে দেখে খানিকটা ভয় পেয়ে গেছিল, তাই 4-5 দিনের জন্য ওই ব্রিজে আসা বন্ধ করে দিয়েছিল। কিন্তু সত্যিকারের প্রেমীদেরকে কি আর এইভাবে আলাদা করা যায়? কখনোই না। এদিকে সূর্য আর সীমা একে অপরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। সূর্য যখন সীমার সঙ্গে দেখা করছিল না, তখন সীমার অন্তরটা যেন কষ্টে ফেটে যাচ্ছিল। তার মনে হচ্ছিল কখন সে সূর্যর সঙ্গে দেখা করবে, আর ওদিকে সূর্যরও সীমাকে ছাড়া কিছুই ভালো লাগছিল না। এভাবেই 4-5 দিন কেটে যাওয়ার পর যখন সূর্যের ভয় একটু কমল, তখন সে আবারও ওই ব্রিজে গেল আর তারপর থেকে সে আবারও সীমার সঙ্গে দেখা করা শুরু করলো। কয়েকদিন এইভাবেই কথাবার্তা বলার পর হঠাৎ করেই একদিন বিকালে যখন সূর্য আর সীমা একে অপরের সঙ্গে বসে বসে গল্প করছিল, তখন সেই সকল ছেলেপেলেগুলো আবারও গাড়ি নিয়ে সেখানে চলে আসলো। সে ছেলেগুলো সূর্যকে ধরে এত মেরেছিল যে নিজের প্রাণ রক্ষা করার জন্য সূর্যকে নদীতে ঝাঁপ দিতে হয়েছিল। এদিকে সীমা অনেক করে সূর্যকে বাঁচানোর চেষ্টা করেছিল, আর তার যে সমস্ত বান্ধবীরা ছিল তারা দূরে দাঁড়িয়ে সমস্ত দৃশ্য দেখছিল, তাদের তো কিছু করারও ছিল না। সেদিন সীমা ভেবেছিল হয়তো সে সারা জীবনের জন্য সূর্যকে হারিয়ে ফেলেছে, কিন্তু সূর্য ভালো সাঁতার কাটতে জানতো, তাই সে আবারও সাঁতার কেটে কিনারায় চলে আসলো। পরদিন থেকে সূর্য আর সীমার দেখা সাক্ষাৎ কয়েকদিনের জন্য আবারও বন্ধ হয়ে গেল, কিন্তু কয়েকদিন পর আবারও সূর্য আর সীমার দেখা সাক্ষাৎ করা শুরু করলো। তারা একে অপরকে ছাড়া যেন থাকতেই পারছিল না। এমনই একদিন সূর্য আর সীমা গ্রামেরই একটি মন্দিরে বিয়ে করে নিল। এদিকে সীমার বাড়ির লোক যখন দেখল যে কোনোভাবেই সূর্যর থেকে সীমাকে আলাদা করা যাচ্ছে না, তখন তারা সূর্যের বিরুদ্ধে একটা মিথ্যে কেস দিয়ে দিল এবং সূর্যকে গ্রেপ্তার করিয়ে দিল। সূর্য প্রায় 3-4 মাসের জন্য জেলে চলে গেছিল। এই সুযোগে সীমার বাড়ির লোক সীমার বিয়ে ঠিক করলো। তারা কলকাতার একটি সম্ভ্রান্ত পরিবারে সীমার বিয়ে ঠিক করেছিল। সীমার সঙ্গে যার বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলেটির নাম ছিল অমর। সীমার বাবা মা জোরপূর্বক সীমার সঙ্গে অমরের বিয়ে দিয়েছিল। আর বিয়ের পরে যখন ফুলশয্যার রাত আসলো তখন সীমা সূর্যকে এই কথা বলেছিল। সীমার কথা শুনে অমর প্রচণ্ড রেগে গেল। সে সীমাকে ধমক দিয়ে বলতে লাগলো, এত খরচা করে তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, তোমাকে এভাবে মরতে দেবো আমি? তুমি বিয়ের আগে কি করেছো না করেছো তা আমি দেখতে যাব না, কিন্তু এখন তুমি আমার স্ত্রী। আমি অনেক কষ্ট করে অনেক খরচা করে তোমার সঙ্গে বিয়ে করেছি, আর এখন থেকে তুমি আমার সঙ্গেই থাকবে। তুমি যদি এইভাবে না থাকো আমি অন্য কোনোভাবে হলেও তোমাকে আমার কাছেই রেখে দেব। সীমা বলতে লাগলো, তোমার যা ইচ্ছা করে নাও, কিন্তু কখনো না কখনো তো আমি একা থাকবই। যখন আমি একা থাকবো তখনই আমি আমার প্রাণ দিয়ে দেব। সীমা অমরকে নিজের সমস্ত কাহিনী বলল। সে বলতে লাগলো, সূর্য নামের একটি ছেলেকে আমি ভালোবাসি এবং আমাদের দুজনের বিয়েও হয়ে গেছে। বিয়ের পর আমার বাপের বাড়ির লোক ওকে কোনো একটা ভুল কেসে ফাঁসিয়ে দিয়ে ওকে জেল খাটতে বাধ্য করেছে, আর তারপর সূর্যকে মেরে ফেলার ভয় দেখিয়ে আমাকে তোমার সঙ্গে বিয়ে করতে বাধ্য করেছে। সীমার সমস্ত কথা শোনার পর অমর সঙ্গে সঙ্গে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল, কিন্তু 2 মিনিটের মধ্যেই সে আবারও ঘরের ভিতর ঢুকলো, আর সে তার সঙ্গে সূর্যকে নিয়ে এসেছিল। হঠাৎ করে সূর্যের গলা শুনে সীমা হতবাক হয়ে গেল এবং সূর্যর দিকে তাকালো। তারপর সে অমরের দিকে তাকালো। অমর বলতে লাগলো, সীমা নাও, তোমার সূর্যকে তোমার কাছে নিয়ে এসেছি। সীমা তাড়াতাড়ি বিছানা থেকে নেমে সূর্যকে জড়িয়ে ধরল। সূর্যকে ধরে সে চিৎকার করে করে কাঁদতে লাগলো, কিন্তু সীমা এটা বুঝতে পারছিল না যে এই সমস্ত কিছু তার সঙ্গে কি হচ্ছে। সীমার মনে হচ্ছিল সে যেন কোনো স্বপ্ন দেখছে। আসলে অমর সূর্যর খুব ভালো বন্ধু ছিল।
অমর যখন সূর্যকে তার বাড়িতে নিজের বিয়ের জন্য নিমন্ত্রণ করতে গেছিল, তখন তার বাড়ির লোকের কাছে জানতে পারল যে সূর্য জেলে বন্দী অবস্থায় রয়েছে। অমর সূর্যর সঙ্গে জেলে দেখা করতে গেল আর তারপর অমর যখন সূর্যর কাহিনী শুনল এবং নিজের বিয়ের কার্ডটা সূর্যকে দিল, সেই কার্ডে সীমা আর অমরের ছবি লাগানো ছিল। সূর্য যখন সীমাকে দেখল তখন সূর্য নিজের বন্ধুকে সমস্ত ঘটনা বলে দিল। সে বলল, এই তো আমার স্ত্রী, আর তুই আমার স্ত্রীর সঙ্গেই বিয়ে করতে চলেছিস। অমর যখন নিজের বন্ধুর মুখে একথা শুনেছিল তখন সে অবাক হয়ে গেছিল। তখনই সে সিদ্ধান্ত নিয়েছিল অমরকে সে জামিনে সেখান থেকে ছাড়িয়ে আনবে আর অমরের সঙ্গেই সীমার বিয়ে দেবে। বন্ধুরা, অমর নন বেঙ্গলি ছিল, তাই নন বেঙ্গলিদের মধ্যে একটা রীতিনীতি থাকে। বিয়ের সময় তারা বরের মুখ ঢেকে রাখে, তাদের যে পাগড়িটা থাকে তাতে ফুল লাগানো থাকে আর তা দিয়ে বরের মুখটা ঢাকা থাকে। তবুও অমর আর সূর্য দুজনে মিলে একটা প্ল্যান বানায়। তারা দুজনেই বরের বেশে বিয়ের মণ্ডপে পৌঁছয় এবং প্রথম দিকে অমর বিয়ের মণ্ডপে ছিল যখন তার মুখ দেখানোর মতো পরিস্থিতি ছিল, যখন সবাই তার মুখ দেখবে এমন ঘটনা ঘটছিল, ততক্ষণ অমর সেখানে উপস্থিত ছিল। এবং তারপর অমর বাথরুমে যাওয়ার নাম করে নিজের গাড়িতে চলে গেল এবং গাড়িতে সূর্য বসেছিল। অমর গাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই সূর্য গাড়ি থেকে বেরিয়ে আসলো এবং তারপর সূর্যর সঙ্গে সীমার বিয়ে হয়ে গেল। অনেক প্ল্যানিং করার পর সূর্য আর সীমার সেদিন বিয়ে হয়েছিল এবং তারপর থেকে তারা দুজন কলকাতাতেই একটি ছোট্ট ঘর ভাড়া করে থাকতে শুরু করলো। অমর পরবর্তীতে সীমার বাবা মাকে সমস্ত কিছু বোঝালো এবং যেহেতু অমরের বাবা একজন উকিল ছিলেন, তাই সীমার বাবা মাও সূর্যকে পরবর্তীকালে আর কিছুই করতে পারল না। দীর্ঘ 10 বছর পর সীমার বাড়ির লোক সীমা আর সূর্যকে মেনে নিল। এই 10 বছরের মধ্যে সূর্য একটি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছিল এবং তাদের একটি ছোট্ট পুত্র সন্তান হয়েছিল। তারা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিল।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনাদের কাছেও যদি এমন কোনো কাহিনী থাকে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন এবং কোনো ঘটনা ঘটার আগে সেই সম্বন্ধে সচেতন হতে পারেন।
এই সকল কাহিনীগুলি কাল্পনিক হলেও এই কাহিনীগুলির অন্তর্নিহিত অর্থ কিন্তু আপনাদের জীবনে অনেকটা প্রভাব বিস্তার করতে পারে। আপনারা এই কাহিনীর মাধ্যমে অনেক কিছু শিখতে পারেন। তবুও যদি আমার কোনো বন্ধুর এই কাহিনী খারাপ লেগে থাকে বা তাদের মনে এই কাহিনী নিয়ে কোনোরূপ কোনো কষ্ট লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।